যে আমাদের সরকার আছে, সরকারকে নিয়ে একটা গান গান, এই যে নতুন সরকার,
নতুন সরকার আইন্দা বাই গই বালা ওই করছে, আমি মনে করি বেটেন্টের লাইগা রাস্তায় নাই আর তারি। ওখানে বেটেন একটু কোনটা আছে, ওখানে যাই রে সেল দিত না, সেল দিলে উপায় নাই, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
কোন কথা কোন জায়গায় ঢুকাই দিচ্ছে।
আহারে নিঠুর বেইমান কেন হইলে এত পাষাণ, আশায় আশায় জন্ম যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। ওরে সেই টুনি আমার এত ঘুরে আরেকজন রেলয়া, আমার হবে কি উপায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইবেন না এটা কিন্তু মমতাজের গান না, এটা কাকার মতো কাকা কিন্তু গাইছে। তো কাকা, এই যে এখন ভাইরাল হয়েছেন, হওয়ার পরে এই যে আপনার ফ্যামিলি কিংবা আপনার আশেপাশের লোকজন আপনাকে কেমন দেখে, কিভাবে দেখে?
না ভাই, ওখান থেকে বাইরে যেতে আছে, ওখান বাইরে গেলে ওদি বাইরে লাগছে, তা এখন বাইরে লাগছে রে, এখন বাঙালি ব্যস্ত না রে। তো আমি ভালো উঠলে যাই ভাই, মাঝে গেলে ফুটকারি বলে খিলে তুই বাইরে ওই আমার বেসন দিমু।
তো অনেকে না, আমরা আপনার ভিডিওগুলো দেখছি, ভিডিওর কমেন্টটা অনেক অনেক কমেন্ট আমরা দেখছি, সেখানে অনেকে লেখছে যে একটা পাগল আছিল আগে, যে সুমাইয়ের বাপের পাগল বলতো, এই সুমাইয়ের বাপের মতো আপনি নাকি পাগল ভাইরাল।
মানুষের মতন মানুষ কি আর আল্লাহ দিছে না, এটা নাম দে আর নাম বেজাল লড়ছে ও ভাই গোবিন্দ, এই লেগে আল্লাহ বুঝাইয়া দিছে দেখো রে খারবার, কেউ সাথে কেউ মিলে নি ভাই, মিললে চিন্না নি ধরবো।
না না না।
এটা আল্লাহ যখন
তো কাকা শোনেন, সব কিছুই বুঝলাম, তো আসলে আপনার ইচ্ছা কি, মানে ভবিষ্যতের স্বপ্ন কি, কি করতে চাচ্ছেন?
কি করে ভাই মালিক আল্লাহ যা করে
মানে ভাঙ্গারি ব্যবসা করবেন না এই যে গান টান গেয়ে নতুন একটা কাকি নিয়ে আসবেন, কোনটা?
দেখি আমি ভাই। না ভাই, আমি নতুন খাসিও নিতাম না, কেউ কাছে আমি চাই না বড় লোক রে ভাই, আমি বিশ্ব দেয় আমার চিনতে অর্ডার ঈদ আমার ধন্য, আমি চাই না রে ভাই।
তো আপনার ফ্যামিলিতে যারা যারা আছে সবাইকে নিয়ে কে কে আছে এটা গানে গানে পরিচয় দেন।
ফ্যামিলি তো ভাই বড় করছি না, দুইজনে বুঝ হালাইছি, 20 বছরে 4টা বাচ্চা আর তো বাড়াই না, বাইরে দেখতাছি তো রাষ্ট্রটা গুইরা সংসারটা জ্বালা, আমরা দুইজন বুঝ জ্বালাইছি আর তো বাড়তো না, ছেলে সন্তান বড় হইয়া গেছে আর তো রে ভাই ঝামেলা নাই, আমরা তবে বুঝ জ্বালাইছি বাড়তো না।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে যদি এই যে ভাঙ্গারি কাকার ভাঙ্গারি যে গান করলো ভাঙ্গারি কাকায়, তো গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।